গুড মর্নিং সবাইকে। এটা আমার প্রথম ভিডিও, তো আমি ভেবে পাচ্ছি না ভিডিওটা আমি কিভাবে শুরু করব। তো চলো, নমস্কার, আমি Radha, RG lifestyle channel তোমাদের সবাইকে স্বাগত। এটা আমার প্রথম ভিডিও, তো জানি না তোমাদের কেমন লাগবে। আমি চেষ্টা করব ভালো করে ভিডিও করার, যাতে তোমাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে। আমার আগেও একটা চ্যানেল ছিল, কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু তারপর কিছু প্রবলেমের জন্য ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছিলাম। তাই ভাবছি আবার নতুন করে ভিডিও করা শুরু করব, তার জন্যই এই চ্যানেলটি খোলা হলো। আমার ভিডিও করতে অনেক ভালো লাগে, বলতে পারো আমার শখ। কে কী বললো ওগুলো আমি কান দেবো না, যেহেতু আমার ভিডিও করতে ভালো লাগে আমি ভিডিও করব। এটা যেহেতু আমার প্রথম ভিডিও, তোমরা তো আর আমাকে চেনো না, তো চলো আমার সম্পর্কে কিছু বলি। আমার নাম Radha, আমার ঘর হচ্ছে আসামের দরং জেলার মঙ্গলদৈ। আমি একজন housewife. আমার বিয়ে হওয়া 1 বছর হয়েছে। আমার হাজব্যান্ডের কাজের সূত্রে আমরা গুয়াহাটি থাকি ভাড়া বাড়িতে। আর কি বলবো, বাস এটুকুই। আমাদের এখানে আসা বেশি দিন হয়নি, কয়েক মাস হয়েছে। তো আমাদের রুমে কিছুই নেই, তোমরা ভাবতে পারো কিভাবে থাকে, রুমে তো কিছুই নেই। জানালার পর্দা টর্দাও কেনা হয়নি, তোমরা দেখতেই পেলে বিছানার চাদর লাগিয়ে রেখেছি। তো আস্তে আস্তে সব কিছু করব। তো আমি সকালে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর ঝাড়ু দিলাম। আমার হাজব্যান্ড ঘুমিয়ে আছে, তার জন্য বিছানা পরে গুছাবো। তোমরা দেখতেই পেলে মশারি লাগানোই আছে, তো বিছানাটা পরে গুছাবো। এখন চলে আসলাম বাসন ধুতে। রাত্রে আমি বাসন ধুয়ে রাখিনি, আমি রাত্রে বাসন ধুয়ে রাখি না, মাঝে মধ্যে আবার কখনো ইচ্ছে হলে রাত্রে ধুয়ে রেখে দেই। রাত্রে খাওয়া দাওয়া করার পর আর কিছু করতে ইচ্ছে করে না, শুধু মনে হয় তাড়াতাড়ি সব কিছু পরিষ্কার করে গুছিয়ে হাত মুখটা ধুয়ে কখন যে বিছানায় যেতে পারবো। সারাদিন কাজ করার পর আর ইচ্ছে করে না যে রাত্রে খাওয়া দাওয়া করার পর বাসন ধুয়ে রাখি। আমার কাজ করতে অনেক প্রবলেম হয়, তবুও আমি সব কিছু গুছিয়ে করার চেষ্টা করি। আমার এলোমেলো অগুছালো কাজ একদমই ভালো লাগে না। তোমরা তো আমার সম্পর্কে কিছু জানো না, তো আমার ভিডিও দেখলে আস্তে আস্তে সব কিছু জানতে পারবে। আমার 5 বছর আগে একটা অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো এখনও পাটার প্রবলেম আছে, আর ঠিক হবে না, ফুলে যায়, অনেক ব্যথা করে। তবুও আমি সব কিছু গুছিয়ে কাজ করার চেষ্টা করি। আমার হাজব্যান্ডও আমাকে অনেক হেল্প করে।
তোমরা হয়তো ভাবছো আমি এভাবে কেন বাসন ধুচ্ছি। আমি এভাবে বাসন ধোয়ার কারণ হলো এখানে অনেক জলের প্রবলেম, কিনতে হয় 700 লিটার 200 টাকা। একটা সংসারে কতটা জল লাগে তোমরা তো জানোই, জল ছাড়া তো কিছুই হয় না। তার জন্য আমি এভাবে বাসন ধুচ্ছি, টেপের জল দিয়ে ধুচ্ছি না। নিচে একটা কুয়া আছে, ওখান থেকে আমার হাজব্যান্ড জল নিয়ে আসে, ওগুলো দিয়ে আমি বাসন ধুই। এই রুমটা আমরা চেঞ্জ করব, কারণ এখানে অনেক জলের প্রবলেম, নিচে থেকে আনা অনেক কষ্টের ব্যাপার। জল কেনা হয়, আবার নিচে থেকেও আনা হয়, তবুও 4 দিনে কেনা জল শেষ হয়ে যায়। এত তো জল কিনে সব কিছু করা সম্ভব না, অনেক টাকা জলে খরচ হয়ে যায়। তাই ভাবছি এই রুমটা চেঞ্জ করব এই মাসেই, যাতে জলটা ফ্রি হয়, কিনতে না লাগে। আমরা রুম দেখছি কিন্তু ওরকম পাচ্ছি না, অনেক দাম। দেখি এই মাসেই চেঞ্জ করব। গুয়াহাটিতে রুমের অনেক দাম। আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি বাসনগুলো বাস্কেটটাতে গুছিয়ে রাখছি। আমরা কোন বাড়িটাতে ভাড়া থাকি ওই বাড়িটা অনেক পুরনো বাড়ি, অনেক বছর আগে বানিয়েছিল। তো ওয়ালের কালার একদম খারাপ হয়ে গেছে, আর টাইলসগুলোও কীরকম হয়ে গেছে, দেখতে একদমই বাজে লাগে। আমাদের তাড়াতাড়ি আসার ছিল, আর আমরা রুমও পাচ্ছিলাম না। আমার হাজব্যান্ড যেহেতু এই রুমেই ছিল, তার জন্য আমরা ভাবলাম এটাতেই থাকি এখন, পরে চেঞ্জ করা যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে চাটাও বানিয়ে নিলাম। সকালবেলা চা না খেলে একদমই ভালো লাগে না, এনার্জি পাওয়া যায় না। তোমাদের কেমন হয় জানি না, কিন্তু আমার সকালবেলা চা না খেলে আমি এনার্জি পাই না। আজকে তো সব কাজ করে তারপর চা খেলাম, কিন্তু অন্য দিন ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে আগে চা বানিয়ে খেয়ে নিই, কারণ আমার হাজব্যান্ডের যেহেতু রাত্রে ডিউটি থাকে, সকালে আসার পর আগে চা বানিয়ে দুজনে খেয়ে নিই, তারপর সমস্ত কাজ করি। চা খাওয়ার পর কিছু কাজ ছিল, ওগুলো করলাম, তো ওগুলো আর ভিডিও করা হয়নি। রাত্রের ভাত ছিল, তো ওগুলো আমি পান্তা করে রেখে দিয়েছিলাম, তো এখন খাবো আমরা। তার জন্য আলু সিদ্ধ বসাচ্ছি, আলু সিদ্ধ আর ডিম অমলেট করব। আমাদের সাথে আমার বোনও থাকে, তো ও ক্লাসে যাবে, তার জন্য এখন আমি সিদ্ধটা বসিয়ে দিয়েছি। ওই তো কড়াইটার সামনে তোমরা একটা শিল্পাটা দেখতে পারছো, ওটার একটা কাহিনী আছে জানো তো। ওটা আমরা পিকনিকে গিয়েছিলাম, ও পিকনিকের থেকে এটা আমি এনেছিলাম। আমরা কয়েকজন মিলে ঘুরছিলাম, জায়গা দেখছিলাম আর ঘুরছিলাম ফটো তোলার জন্য। তো ঘুরতে ঘুরতে আমার পাশ সামনেও পাথরটা পড়ে, তারপর ভাবলাম এটা তো সুন্দর শিলপাটার মতো হবে। হ্যাঁ, ওটাকে আমি কী বলে ওটাকে, হ্যাঁ পাটা হিসাবে ব্যবহার করবো। আর একটা আমি শিলপাটা, হ্যাঁ, পাটা হিসেবে ব্যবহার করব। আর ওটাকে একটা আমি খুঁজে নেব শিলটাকে। তো ওভাবেই আমি নিয়ে এসেছি। তারপর খাওয়া দাওয়া করার পর আমি অনেক খুঁজেছি, ভালো শিল পাই না। তারপর ওই একটা আমি শিল নিয়ে এসেছি আর কি। ভাবলাম এটা আমি ঘরে নিয়ে যাব, যেহেতু আমরা ভাড়া থাকি, আমার তো শিলপাটা নেই। তো ভাবলাম আমি এই পাথর দুটো নিয়ে গেলে আমার কাজে দেবে, তার জন্য আমি নিয়ে এসেছি। সবাই দেখে অনেক হাসাহাসি করছিলো আর বলছিল যে তুই পিকনিকে এসে এটা কী নিয়ে যাচ্ছিস ঘরে? তো আমি বলছিলাম আমার তো শিলপাটা নেই, তো তার জন্য এটা নিয়ে গেলে আমার কাজে দিবে, আমার ভালো লাগছে তো নিয়ে যাই। তারপর বাড়িতে যাওয়ার পর আমার শাশুড়ি মা দুটো যা আছে, তো ওরা অনেক হাসাহাসি করছিলো। তা আমি বললাম আমার তো এটা কাজে দিবে, আমার কিনতে হবে না, তার জন্য আমি নিয়ে এসেছি। এই শিলপাটাতে কিন্তু আমি সব মশলাই বাটি। আমার শাশুড়ি মা তিল পাঠিয়েছিল, তো আমি তিলও বেটেছিলাম, তিলের চাটনি বানিয়েছিলাম, অনেক মজা হয়েছিল। তারপর একদিন পুদিনার চাটনিও বানিয়েছিলাম। পুদিনার চাটনিটা বানাতে অল্প কষ্ট হয়, কারণ শিলটা অল্প ছোটো, তো তার জন্য হাতটা একটু ব্যথা করে। তো ওভাবেই বানিয়েছিলাম। ও কিছু না, একটু ব্যথা করবেই, ছোট যেহেতু। এই শিলপাটাতে আমি কিভাবে মশলা বাটি, চাটনি বানাই সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব অন্যদিন। আজকে তো প্রথম ভিডিও, তো আজকে শেয়ার করলাম না, অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু তোমাদের সাথে লাইফস্টাইল ব্লগ ভিডিও শেয়ার করব, যেমন আমি বাড়িতে কি করছি না করছি, কোথায় যাচ্ছি, এগুলো ভিডিও শেয়ার করব। তার জন্য আমার চ্যানেলটার নাম রেখেছি RG Lifestyle. আর মানে আমার নাম Radha, আর জি মানে আমার হাজব্যান্ডের নাম গোবিন্দ। আমার অনেক শখ যে আমার কিচেনটা এরকম করে সাজাবো, ওরকম করে সাজাবো, তারপর আমার বেডরুমটা এরকম ওরকম সাজাবো, অনেক শখ। কিন্তু কী করব, তার জন্য তো টাকা লাগবে সাজাতে গেলে, এটা ওটা লাগবে। আমি কিন্তু অনলাইনে এটা ওটা দেখি, লাইক করে থুয়ে দিই, ভালো লাগে, আনতে ইচ্ছা করে, কিন্তু টাকার জন্য আনতে পারি না। আনবো, অল্প দেরি করে আনবো। একজন মানুষের কাজের টাকা দিয়ে তো সব কিছু আনা সম্ভব না, আস্তে আস্তে আনতে হবে। আমার শ্বশুরবাড়ি আমার রুমটা অনেক সুন্দর করে সাজিয়েছিলাম আমার মনের মতো। আমার অনেক ভালো লাগতো, অনেক মিস করি, অনেক খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, এখানে যেহেতু থাকি। তো মাঝে মধ্যে যাই, কিন্তু এখন অনেক দিন হয়ে গেল যাচ্ছি না, প্রায় 2 মাসই হয়ে গেল। কয়েকদিন পর যাব, আমার মা আসবে, শাশুড়ি মা আসবে, ননদ আসবে, তারপরে যাব। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।